Smart News Bangla.
Traffic আইন মেনে চলার জন্য ট্রাফিক সচেতনতা শিবির। পথে দুর্ঘটনা কমাতে ট্রাফিক সচেতনতা নিয়ে র্যালি হয়ে গেল। ট্রাফিক সচেতনতা নিয়ে পথে নামলেন ট্রাফিক পুলিশ অফিসারেরা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে হলদিয়ার সিটি সেন্টারে ট্রাফিক সচেতনতা নিয়ে একটি র্যালি অনুষ্ঠিত হলো শুক্রবার সকালে। উপস্থিত ছিলেন পুলিশের বিভিন্ন অফিসারেরা। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়ার ট্রাফিক ওসি সুরজিৎ চক্রবর্তী, রানা ব্যানার্জি ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ট্রাফিক সচেতনতার পাশাপাশি ট্রাফিক সচেতনতার পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির ও রক্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। বিভিন্ন রুটের গাড়ি চালকদের চোখ কিংবা শরীর কেমন আছে জেনে নেওয়ার জন্য এই চক্ষু পরীক্ষা শিবির ও রক্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয় হলদিয়ার সিটি সেন্টার মোড়ে। পথে দুর্ঘটনা কমাতে ও ট্রাফিক সচেতনতা নিয়ে একটি র্যালি অনুষ্ঠিত হয় সকালে এবং তারপরেই চক্ষু পরীক্ষা শিবির এবং রক্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। ট্রাফিক সচেতনতা নিয়ে পথে নামলেন ট্রাফিক পুলিশ অফিসারেরা। হলদিয়ার সিটি সেন্টার মোড়ে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় সকালে এবং ট্রাফিক সচেতনতা নিয়ে অনুষ্ঠিত হলো রক্ত পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। বিভিন্ন গাড়ি চালকরা, বিভিন্ন রুটের গাড়ি চালকরা এই চক্ষু পরীক্ষা এবং রক্ত পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করতে দেখা যায়।
Smart News Bangla. Smart News Bangla.